আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো হিট স্ট্রোক বা অতিরিক্ত গরমে অসুস্থতা নিয়ে। এ বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন Trauma Institute of Medical Assistant Training স্কুলের একজন শিক্ষার্থী। হিট স্ট্রোকে একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্টের কি করণীয় সেই বিষয়ে তিনি আমাদের সাথে কথা বলবেন। আমরা সরাসরি পরিচিত হয়ে নিব তার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেবেন।
আমি খান সৌরভী নিহা, ট্রমা ব্যাটসের একজন দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী, সিলেটে
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়? আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
Doctor Ilias academy.
Surabhi, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। প্রথমে জানতে চাইবো, এই সময়ে প্রচন্ড গরমে হিট স্ট্রোক খুব সাধারণ একটি সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আপনি যদি সহজভাবে বলেন, হিট স্ট্রোক বলতে আমরা কি বুঝি?
হিট স্ট্রোক হচ্ছে এমন এক অবস্থা যখন শরীরের অভ্যন্তরীণ তাপমাত্রা অতিরিক্ত বেড়ে যায়, যা শরীরের স্বাভাবিক কার্যক্রমে ব্যাঘাত ঘটায়। গরমে অতিরিক্ত পরিশ্রম, পানি কম খাওয়া বা সূর্য রশ্মিতে দীর্ঘক্ষণ থাকা এর প্রধান কারণ।
হিট স্ট্রোকের লক্ষণগুলো কিভাবে শনাক্ত করা যায়?
শরীর গরম হয়ে যাওয়া, ঘাম বন্ধ হয়ে যাওয়া, মাথা ঘোরা, ঝিমুনি, এমনকি অজ্ঞান হয়ে যাওয়া।
এমন পরিস্থিতিতে একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কিভাবে তাৎক্ষণিক সিদ্ধান্ত নেবেন?
প্রথমত রোগীকে সরিয়ে ঠান্ডা জায়গায় নিতে হবে, শরীরে ঠান্ডা পানি দিতে হবে, বরফে সেক প্রয়োগ করতে হবে, এমনকি ঠান্ডা পানি খাওয়াতে হবে এবং দ্রুত চিকিৎসকের সহায়তা নেওয়া জরুরি।
আপনারা এই বিষয়ে কিভাবে প্রশিক্ষণ পাচ্ছেন?
আমরা ক্লাসে গ্রীষ্মকালীন রোগ নিয়ে বিশেষ আলোচনা পাই, সিমুলেশন বা রোল প্লে প্র্যাকটিসে বাস্তব অভিজ্ঞতা নেওয়ার চেষ্টা করি। এছাড়া হাসপাতালে ফিল্ড প্র্যাকটিসে বিভিন্ন কেস দেখি।
সুরভি, আপনার নিজের কোনো অভিজ্ঞতা আছে যেখানে সরাসরি আপনি কারো সাহায্যে এগিয়ে এসেছেন?
হ্যাঁ, একবার কলেজে আসার পথে এক রিকশাওয়ালা মামা অচেতন হয়ে পড়ে। আমি এবং আমার বন্ধুরা মিলে সঙ্গে সঙ্গে তাকে ছায়ায় নেই, পানি দেই, স্যালাইন মিক্স করে এবং আশেপাশের লোকদের সহায়তা নেই। পরে ডাক্তার বললেন, তাৎক্ষণিক প্রতিক্রিয়া না নিলে অবস্থা আরও গুরুতর হতে পারত।
এই ধরনের পরিস্থিতিতে একজন শিক্ষার্থীদের মধ্যে ভয় কাজ করতে পারে। আপনি কিভাবে নিজেকে মানসিকভাবে প্রস্তুতি রাখবেন?
ভয় থাকা স্বাভাবিক, কিন্তু ভয়কে জ্ঞান ও প্রস্তুতির মাধ্যমে নিয়ন্ত্রণে আনতে হয়। নিয়মিত অনুশীলন ও অভিজ্ঞতার মধ্য দিয়ে আমি ধীরে ধীরে আত্মবিশ্বাস তৈরি করেছি।
এই গরমে শিশু ও বৃদ্ধদের ক্ষেত্রে কি ধরনের বাড়তি সতর্কতা জরুরি?
এই দুইটি শ্রেণী সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ। তাদের পর্যাপ্ত পানি খাওয়াতে হবে, রোদে বের হওয়া কমাতে হবে এবং ঠান্ডা পরিবেশে থাকতে হবে। বিশেষ করে ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ থাকলে আরও সতর্ক হতে হবে।
জনসচেতনতা বাড়ানোর জন্য আপনি কি ভূমিকা রাখতে চান?
আমি চাই মানুষের মধ্যে হিট স্ট্রোক বিষয়ে সচেতনতা ছড়িয়ে দিতে, স্কুল, কলেজ বা গ্রামের মানুষের মধ্যে প্রাথমিক স্বাস্থ্য শিক্ষা কার্যক্রম অংশ নিতে চাই।
ভবিষ্যতে আপনি এই বিষয়ে প্রশিক্ষণ নিয়ে কোন বিষয়ে পদক্ষেপ নিতে চান?
অবশ্যই আমি গ্রীষ্মকালীন রোগ এবং জরুরি স্বাস্থ্যসেবায় প্রশিক্ষণ নিয়ে একজন স্বাস্থ্য সহকারী হতে চাই, প্রয়োজনে বিশেষ কোর্সও করতে চাই।
আপনার মানবিক চিন্তাভাবনা ও পেশাগত দৃষ্টিভঙ্গি সত্যি প্রশংসনীয়। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই এমন একটি সুন্দর প্ল্যাটফর্মে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম হিট স্ট্রোক বা অতিরিক্ত গরমে কিভাবে মানুষ সচেতন থাকতে হবে। বর্তমান সময়ে অতিরিক্ত গরমে এই সমস্যাটা খুবই দেখা যায়।
সবাইকে ট্রমা ম্যাটসের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।